প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই মামাকে পেয়ে গেছি যে আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে। এখানে তিনটা টোকেন আছে, তিনটার ভিতরে পুরস্কার আছে। আপনি যেহেতু প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন, এই জন্য আপনার জন্য পুরস্কার। এখান থেকে একটা নেন আপনি, ধরেন, খোলেন আপনি, একটা উঠান, বিসমিল্লাহ করে উঠান, বিসমিল্লাহ, খোলেন আপনি, খোলেন।
বিসমিল্লাহ।
কত পাইছেন? কি লেখা আছে?
পাঁচশো
আগাম শুভেচ্ছা নতুন বছরের। কত টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। নতুন বছরের শুভেচ্ছা পাঁচশো টাকা পাইছে। আসসালামু আলাইকুম, অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আমার হাতে এখনো প্রায় পাঁচ ঘন্টা সময় আছে নতুন বছর আসতে। তো আজকে আমরা কিছু রিস্কাওয়ালা চাচাগোর সাথে এনজয় করব, মজা করব। বিষয়টা হচ্ছে, যদি তারা যেরকম আমরা বাংলা বছর শেষ হইলে আমরা বলি শুভ নববর্ষ, এই ইংরেজি বছর শেষ হইতাছে, এই ইংরেজি শুভ নববর্ষ যদি কেউ বলতে পারে তার জন্য আছে একটা স্পেশাল পুরস্কার। তো চলেন আমরা সবাইকে জিজ্ঞাসা করবো, দেখি কে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, বাংলা শুভ নববর্ষ বলি আমরা, বাংলা বছর শেষ হইলে, ইংরেজি বছর শেষ হইলে কি কয়?
হ্যাঁ,
ইংরেজি বছর শেষ হয়ে আছে, আজকে আর মাত্র পাঁচ ঘন্টার পরেই বছর শেষ হবে।
তাহলে নতুন
নতুন বছর, ইংরেজি নতুন বছর আসলে আমরা কি বলে মানে শুভেচ্ছা জানাই ইংরেজি নববর্ষরে?
নববর্ষের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানাই।
কি বলে আর কি? না, নতুন বছর তো বাংলা হইলো, ইংরেজিতে বলতে হবে আপনাকে।
ইংরেজি বলতে পারি না কাকা।
আচ্ছা, পারেন না? না, ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? আজকে তো রাত বারোটার পরে নতুন বছর আসতেছে। আমরা বাংলা নতুন বছরের শুভ নববর্ষ বলে আমরা জানাই, কিন্তু ইংরেজি যে বছরটা আসতেছে এটার আমরা কি বলি ইংরেজিতে? আপনি কি পারবেন? চেষ্টা করেন।
জানুয়ারি মাস নাকি?
জানুয়ারি মাস তো এক তারিখ, আজকে রাত বারোটার পরে এক তারিখ হবে জানুয়ারি। এটারে আমরা কি বলবো আর কি, এটার কি বলে আমরা এটা স্বাগত জানাবো?
স্বাগত মানে এটা কি নতুন বছর বছর
নতুন বছর তো অবশ্যই নতুন বছর, কিন্তু এটা একটা ভাষা আছে ইংরেজিতে, এটা বলতে হবে আপনার। পারবেন?
বলতে পারি না,
একটু চেষ্টা করে দেখেন, একটু ভাবেন। এটা যদি বলতে পারেন আপনার জন্য আছে একটা স্পেশাল পুরস্কার আজকের জন্য, এটা নতুন বছর উপলক্ষে আর কি। পারবেন? একটু মনে করেন, দেখেন, একটু ভাবেন।
পারতেছে না তো।
পারতেছেন না? আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ, আমরা আরেকজনকে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আগামী আজকে আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে, মনে করেন এই পাঁচ পাঁচ ঘন্টার ভিতরে যে নতুন বছরটা আসতেছে, আমরা বাংলা নতুন বছর আসলে কি বলি? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
এখন ইংরেজি যে বছরটা আসতেছে এটারে কি বলে আপনি welcome জানাবেন? এটারে কি বলে আর কি?
হ্যাপি নিউ ইয়ার.
হ্যাপি নিউ ইয়ার. ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই মামাকে পেয়ে গেছি যে আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে, এবং কি আগামীকাল মানে আজকে রাত বারোটার পরে আগামীকাল পুরো দিনই আমাদের নতুন বছর হ্যাপি নিউ ইয়ার বলি আমরা। প্রত্যেকটা মানুষে নতুন বছরকে আমরা welcome জানাই, যেরকম welcome two thousand twenty six happy new year, এই কথাটা বলি আমরা, ঠিক না? আপনি কিন্তু সঠিক উত্তর দিতে পারছেন, আপনার জন্য আছে একটা স্পেশাল পুরস্কার। এই যে এইটা নিয়ে আসো, টোকেনটা, এখানে তিনটা কাগজ লেখা থাকবো, তিনটা কাগজের ভিতরে আপনি তিনটাই পুরস্কার আছে, যেটা আপনি ভাগ্যে আসে সেটাই আপনি পাবেন, ঠিক আছে? কন্টিনিউ করতে থাকো। প্রিয় বন্ধুরা, আমরা আসলে একটু বিনোদন দিতে চাইতেছি আজকে এই কাকাকে। আজকে কত টাকা ভাড়া মারছেন?
আজকে আড়াইশো টাকা মারছি, বাড়িছি সাড়ে দশটার দিকে।
কখন বাড়াইছিলেন? সাড়ে দশটার দিকে বাড়াইছেন, আড়াইশো টাকা ভাড়া মারছেন। এখন তো অনেক বাজে টাইম, প্রায় সাড়ে তিনটা বাজতেছে।
আজকে বন্ধ তো, তার সেই জন্য লোকজন কম, ভাড়াও কম।
আজকে বন্ধ দিন, হ্যাঁ আজকে ভাড়া কম অবশ্যই, এটা যে আমরাও দেখতেছি পুরা রাস্তাঘাট পুরা ফাঁকা। এখানে তিনটা কাগজ আছে, হ্যাঁ তিনটা টোকেন আছে, তিনটার ভিতরে কিন্তু পুরস্কার আছে। আপনি যেটা উঠায় পাইবেন এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, খুশি হবেন তো?
হ্যাঁ,
আপনি একদিনে ইনকাম করেন কত?
একদিনে পাঁচশো।
পাঁচশো ছয়শো টাকা, ঠিক আছে। একদিন ইনকাম এখানে দেওয়া আছে, হ্যাঁ পাঁচশোর উপরে দেওয়া আছে, এক হাজার টাকাও দেওয়া আছে। আপনি যেটা পাইবেন এটা আপনি নিয়ে খুশি থাকতে হবে, ঠিক আছে? এখানে তিনটাই টোকেন আছে, আমি কিন্তু তিনোটার পরে প্রয়োজন হলে আমি দেখাই দেবো। এখানে তিনটা টোকেন আছে, তিনটার ভিতরে পুরস্কার আছে। আপনি যেহেতু প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন এই জন্য আপনার জন্য পুরস্কার। এখান থেকে একটা নেন আপনি, ধরেন খোলেন, আপনি একটা উঠান, বিসমিল্লাহ করে উঠান, বিসমিল্লাহ খোলেন, আপনি খোলেন।
বিসমিল্লাহ।
কত পাইছেন? কি লেখা আছে?
পাঁচশো
আগাম শুভেচ্ছা নতুন বছরের। কত টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। নতুন বছরের শুভেচ্ছা পাঁচশো টাকা পাইছে। আমি যে আরে পুরস্কারটা দিলাম খারাপ হইছে?
ভালো হয়।
তো খারাপ যদি না থাকে, ভালো হয়ে থাকলে একটা হাতে তালি দেন আর লেগে অন্তত নতুন বছর উপলক্ষে। হ্যাঁ খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি।
সে পাইছে কত?
পাঁচশো টাকা পাই।
পাঁচশো টাকা পাইছে নতুন বছর উপলক্ষে, পাঁচশো টাকা পাইছে। আর আপনার ইনকামও কিন্তু পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাঁচশো
তাহলে লন, আপনি নতুন বছর উপলক্ষে আপনি নতুন টাকা দিলেন, ধরেন দেখেন কত আছে, পাঁচশো আছে, পাঁচশো, ঠিক আছে পাইছেন।
হুম, পাঁচশো।
এটা কিন্তু আপনি নতুন বছর উপলক্ষে পাইলেন, আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের উপলক্ষে নতুন বছর উপলক্ষে আপনি পাঁচশো টাকা পাইছেন। ধন্যবাদ। আপনি ইনকামও হয়ে গেছে আজকে।
হ্যাঁ
ইচ্ছা করলে আপনি চলে যেতে পারেন, হ্যাঁ ইচ্ছা যদি করেন আপনি যেতে পারেন, আপনি ইনকাম আজকে হয়ে গেছে।
হ্যাঁ, ইচ্ছা করে যেতে।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা জাস্ট একটু বিনোদন, নতুন বছর উপলক্ষে আমরা এই বড় ভাইকে আজকে একটু খুশি করলাম, এত এতটুকুই। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে, দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন। এই কাজগুলো আমরা আরো ভালোভাবে করতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।